দেখি কিছু থার্ড পার্টি থাকে, তারা বিভিন্ন ধরনের প্রলোভন দেখায়, বিশেষ করে গ্রাম পর্যায়ে। তারা বলে যে সবকিছু আমার দায়িত্ব, এত টাকা লাগবে, বিদেশ গিয়ে ভালো কাজ দিবে। কিন্তু বিদেশে গিয়ে সর্বশান্ত হতে আমরা অনেককেই দেখেছি। আমরা দেখেছি, আমি যখন এই এই দিকে চাকরি করেছি আলীকদম, লামা, চকরিয়ায়, আমি অনেকগুলো দেখেছি যে মালয়েশিয়া গিয়েছে নৌকার মাধ্যমে, যে এইদিকে সমুদ্রপথে, পরবর্তীতে পুরো পরিবারটা সর্বশান্ত হয়ে গেছে। ইভেন এই যে ছেলেটাকে ফেরত পাচ্ছে না বা জেলে রয়েছে, অনেকে মারা গিয়েছে। তো এই ঘটনাগুলো ঘটে কেন? এগুলো ঘটে কারণ হচ্ছে আমাদের সচেতনতার অভাব আছে। সরকার চেষ্টা করছে আপনাদেরকে সুন্দরভাবে দক্ষ করে বিদেশ পাঠানোর জন্য, বিভিন্ন এনজিও চেষ্টা করছে যাতে আপনারা দালালের খপ্পরে না পড়েন, সঠিকভাবে যেতে পারেন। এরপরও আমাদের কিছু মানুষ আমাদেরকে প্ররোচিত করে, প্রলোভন দেখায়, আমরাও সহজে বিশ্বাস করে ফেলি। এই যে একটু আগে বললো, গাজীপুরের এক ব্যক্তিকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছে বিদেশ যাওয়ার জন্য, ফেসবুকের একটা বিজ্ঞাপন দেখে। কেন দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা কেন আরেকটু স্মার্ট হতে পারবো না? আজকাল সবকিছুই জানা যায়, আপনি একটা মোবাইলে আজকাল আপনি সবকিছুই জানতে পারবেন, কোন দেশে যাচ্ছে, সেই দেশের কালচার কি, সেই দেশের ল্যাঙ্গুয়েজ কি, সেই দেশের আইন কি, সবই এখন হাতের মুঠোয় আছে। তো এক্ষেত্রে আমাদের সকলকেই সচেতন হতে হবে। আর যেগুলো বিষয় বলেছেন, যে একটা বিষয় আসছে বিদেশিদের, বিশেষ করে এয়ারপোর্টে একটা হয়রানির বিষয় আছে, লাগেজ খুলে ফেলা হয়। আপনারা হয়তো জেনে খুশি হবেন যে ইতিমধ্যে আমাদের ঢাকা এয়ারপোর্টে একজন ম্যাজিস্ট্রেট পদায়ন হয়েছেন, আপনারা দেখেছেন হয়তো, আবু নওশাদ স্যার আমার ব্যক্তিগতভাবে পরিচিত, স্যারের সাথে আমি চাকরি করেছি আগে খুলনায়। উনি খুবই আমার দেখা একজন খুবই চমৎকার অফিসার। ইতিমধ্যে তিনি প্রবাসীদের যে লাগেজ যারা চেক করে তাদের মধ্যে বডি ক্যামেরা ইনস্টল করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং করেছেন। এটা হলে আশা করি লাগেজ যে কাটাছেড়া এটা দেখবে না, কারণ উনি সার্বক্ষণিক ওই ফুটেজগুলো উনি মনিটরিং করতে পারবেন। এবং আমাদের সকলকে তাকে সাপোর্ট দিতে হবে যে একজন মানুষ যখন কাজ করেন, আমরা এর আগেও একজন স্যারকে দেখেছিলাম, ইউসুফ আল পানপুরি স্যার, তিনি এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেট ছিলেন। উনি এয়ারপোর্টে যে সমস্ত প্রবাসীদের হয়রানি সেগুলো অনেকাংশেই কমিয়ে নিয়ে এসেছিল। তো এই স্যারকেও আমরা সাপোর্ট দিব। আমরা চাই একজন প্রবাসীও যাতে কোনোভাবে হয়রানির শিকার না হয়। এছাড়া প্রবাসীদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা যে প্রবাসে চাকরি করে যে টাকাটা পাঠাই সেটা যেন সঠিক চ্যানেলে পাঠাই। এখানেও আমরা দেখেছি বিভিন্ন জন বিভিন্ন উপায় অবলম্বন করে, যেটা আসলে রাষ্ট্রের ক্ষতি। তো আমরা ওটাও ঠিক মতো পাঠাবো। আর প্রবাসীদের যে যারা পরিবার এই দেশে আছেন তাদের জন্য সরকার অনেক সহযোগিতা করার চেষ্টা করছে, তাদের ছেলে মেয়েদের বিভিন্ন স্কুলে উৎসাহিত করার চেষ্টা করছে। এছাড়াও বিদেশ যাওয়ার আগে বা বিদেশ থেকে আসার পরে সহজ শর্তে ঋণ নেওয়ার জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক অনেকগুলো স্কিম রয়েছে। আপনারা যারা বিদেশে যান বা আছেন এই বিষয়গুলো দেখতে পারেন। বিদেশে যদি আপনার একটা দক্ষতা থাকে, আপনার সবকিছু ঠিকঠাক থাকে, তারা কিন্তু আপনাকে ঋণ দিবে সহজ শর্তে বিদেশে যাওয়ার জন্য।
দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে আমরা যেটা বলবো, সরকার আমাদেরকে অনেকগুলো ট্রেনিং দেয়, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, সরকারের বাইরে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, এনজিও, এরা অনেকগুলো ট্রেনিং দেয়। এই যে ট্রেনিংগুলো আমরা নিই, এইখানে একটা মানে হেরফের আছে। সেটা কিরকম, আমি একদম বাস্তবতাটা বলছি, আমি দেখেছি যে আমরা যখন উপজেলা পর্যায়ে একটা ট্রেনিং এর আয়োজন করি, আমাদের ট্রেনিং এর পারপাস থাকে, ধরেন আমরা এই ট্রেনিং এর মাধ্যমে কিছু মানুষকে দক্ষ করে তারা যাতে বিদেশ যাইতে পারে বা ওই দক্ষতা দিয়ে করে খাইতে পারে, সেটা টার্গেট থাকে। বাট আমরা যেটা দেখি কি, একটা ট্রেনিং আসলে সেখানে যারা ট্রেনিং এ পার্টিসিপেন্ট হিসেবে উপস্থিত থাকে তাদের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ, একটা নির্দিষ্ট পার্সেন্ট, তিরিশ চল্লিশ পার্সেন্ট জাস্ট ট্রেনিং করে কেন? ট্রেনিং একটা সম্মানই থাকে, আমি যাব, বা দেখা যায় যে ওই ট্রেনিং এ উপস্থিত হয়েছে, ট্রেনিং শেষ হয়েছে, তার আর খবর নাই। তাহলে এই ট্রেনিং আমাদের কোনো কাজে আসবে না। আমাদের অনেকগুলো কারিগরি প্রতিষ্ঠান আছে যেখানে ট্রেনিং দেওয়া হয়, আমাদের যুব উন্নয়ন আছে, আমাদের এই যে এনজিওরা আছে। এই ট্রেনিংটা সেট করার পূর্বে যারা ট্রেনিং দিবেন এবং যারা ট্রেনিং গ্রহণ করবেন, দুটাই একদম খুব সুন্দরভাবে সিলেক্ট করতে হবে যে যারা ট্রেনিং নেবেন তাদের অন্তত এইটি টু নাইনটি পার্সেন্ট যেন সফল হয়, তারা বিদেশে গিয়ে তার দক্ষতাটা কাজে লাগাতে পারে। আর আমরা যারা ট্রেনিং নিব, নেওয়ার আগে আমাদেরকে নিয়ত ঠিক রাখতে হবে যে আমি এই ট্রেনিংটা করবো, ভালোভাবেই করবো এবং এটা এই দক্ষতা দিয়ে আমি আমার নিজের জীবন করবো, দেশের কাজে আসবো। এছাড়া একটা বিষয় বলবো যে প্রবাসীদের যেগুলো সুযোগ সুবিধার কথা বলেছেন সেগুলা সরকার নিশ্চিত করবে অবশ্যই, এবং সরকার প্রতিনিয়ত সেটা চেষ্টা করে যাচ্ছে। আর আমাদের আরেকজন প্রবাসী ভাই বলেছেন বিদেশে মানে আমরা দেখি যে অন্যান্য দেশের লোক সংখ্যা খুব ভালো জায়গায় আছে, আমরা গিয়ে বড় সুবিধা করতে পারছি না। এটার দায়ও আমাদের আছে, এই যে আমরা যাওয়ার আগে একটা নির্দিষ্ট দক্ষতা নিয়ে যাই না, কারণ একটা বাইরের দেশে কোনো একটা কাজে কাকে নেবে, যে সবচেয়ে বেশি স্কিল্ড, যে সবচেয়ে ভালো পারে তাকে নেবে, এটা খুব স্বাভাবিক। আমাদেরকেই স্কিল্ড হয়ে যেতে হবে, আমাদেরকেই তাদের সাথে কম্পিটিশন করতে হবে। সুখের বিষয় হচ্ছে আমরা এখন অনেক বেশি এগিয়ে যাচ্ছি, বিদেশে যে আমরা খুব বেশি পিছিয়ে আছি তা না, আমরা উন্নত রাষ্ট্রগুলোর সাথে প্রতিযোগিতা করছি। আমরা এখন ওই দেশের কালচার, আমাদের দেশে অনেকগুলো ভাষার ট্রেনিং সেন্টার আছে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখানো হয়। তো এই বিষয়গুলো আমাদেরকে শিখে যেতে হবে। আর পরিশেষে বলবো যে আমাদের এনজিওর যিনি বলছেন, উনি গতকাল আমার কাছে গিয়েছিলেন, বলেছেন তারা অনেকগুলো দালাল এই বিষয়ে আইডেন্টিফাই করেছেন। আমি বললাম এগুলো বিষয় আমাদের সাথে সাথে জানাতে হবে। আপনারা সামাজিকভাবে চেষ্টা করছেন ঠিক আছে, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি না হলে তারা থামবে না। তাদেরকে যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন আমাদেরকে জানাবেন, এই বিষয়ে কোনো ছাড় হবে না। কারণ তারা যে কাজটা করে তারা শুধু একটা মানুষকে অনিশ্চয়তায় ফেলে না, তারা একটা পরিবারকে অনিশ্চয়তায় ফেলে। কারণ একটা পরিবারের একজন মানুষ যখন বিদেশে যাওয়ার জন্য একটা পাসপোর্ট, ভিসা, অনেকগুলো টাকা ঋণ করে যখন বিদেশ যায়, তারা একই সাথে অনেকগুলো স্বপ্ন দেখে ফেলে যে সে বিদেশে গিয়ে একটু সেটেল হবে, পুরো ফ্যামিলিটাকে একটু দাঁড় করাবে।
একটা মানুষের একটা প্রতারণার জন্য, ব্যক্তিগত সুবিধার জন্য সে একটা পুরো পরিবারকে বিপদে ফেলে দেয়। তো আপনারা যদি এই বিষয়ে আইডেন্টিফাই করতে পারেন কোনো দালাল বা কোনো থার্ড পার্টি আপনারা নিশ্চিত হন, অবশ্যই আমাদেরকে জানাবেন। এই বিষয়ে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। আমি আজকের দিবসে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যে আমাদের দুইজন প্রবাস ফেরত বক্তা বিভিন্ন বক্তব্য দিয়েছেন, তারা একটু হতাশা ব্যক্ত করেছেন, পজিটিভ কিছু বলেছেন। তা আমরা সবাই পজিটিভ থাকবো যে আমরা নিজেদেরকে দক্ষ করে, নিজেদেরকে সঠিকভাবে গঠন করে আমরা বিদেশ যেতে পারবো এবং দেশের কল্যাণে অবদান রাখতে পারবো। কারণ প্রবাসীদের যে রেমিটেন্স, প্রবাসীদের যে পরিশ্রমের অর্জন, সেটা আমাদের রাষ্ট্রকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং অতীতের চেয়ে বহুগুণে আমরা এগিয়ে আছি এদিক দিয়ে। তো সবাইকে এবং যারা আয়োজক এই প্রোগ্রামে আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।